বগুড়া শেরপুরে শাহ বন্দেগী ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদের বিরুদ্ধে আনীত আদেশ প্রত্যাহার করে পুনরায় শাহ বন্দেগী ইউনিয়নের চেয়ারম্যান পদে বহাল হলেন। ছাব্বিশ তারিখ বিকেল পাঁচটায় এই আদেশ পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করে শাহ বন্দেগী ইউনিয়ন কার্যালয়ে পুনরায় অফিস শুরু করেন।
সৈয়দপুর উপজেলা দশ নং শাহবন্দেগী ইউনিয়ন পরিষদের আমার বিরুদ্ধে মিথ্যা একটি অভিযোগ দায়ের করে কিছু প্রতিপক্ষ, সেই তারই পরিপ্রেক্ষিতে আমি সংক্ষুব্ধ হয়ে হাইকোর্টের শরণাপন্ন হয়ে সে হাইকোর্ট থেকে আমাকে পুনরায় বহালের জন্য নির্দেশ দেয়। সেই আলোকেই আজকে পুনরায় আমি দশ নং শাহবন্দেগী ইউনিয়ন পরিষদে যোগদান করি। আমার বিরুদ্ধে যে অন্যায় অবিচার করা হয়েছে, আমি শাহবন্দেগী ইউনিয়নের জনগণের উপর এর বিচারের দায়িত্ব আমি ছেড়ে দিলাম। কারণ হলো ইউনিয়ন পরিষদের দুই হাজার একুশ সালের সাতাশ তারিখে আমার শপথ হয়, তারপরে অদ্যবধি পর্যন্ত ইউনিয়ন পরিষদের কে এগিয়ে নেওয়ার জন্য আমি রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি। এবং এই শাহবন্দেগী ইউনিয়ন আমি তৃতীয় মেয়াদের চেয়ারম্যান, আমার পূর্বে আরও দুইজন চেয়ারম্যান ছিল এবং আমি আসার পরে ইউনিয়ন পরিষদের কোনো জায়গা না থাকার কারণে আমি এই শাহবন্দেগী ইউনিয়নের বিভিন্ন মহল থেকে সহযোগিতা নিয়ে আমি ছাব্বিশ শতক জমি ক্রয় করি, যে জমিটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদের নামে দলিল করি। কিন্তু একটি মহল এই উন্নয়নমূলক কাজের ঈর্ষান্বিত হয়ে আমার মান সম্মান সব দিক দিয়ে ঘায়েল করার জন্য, জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য এই ষড়যন্ত্র করেছে। আমি শাহবন্দেগী ইউনিয়নবাসীকে সাথে নিয়ে আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র তার মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমি পুনরায় যে দায়িত্ব পালন করছি, আমি আগেও সততা, স্বচ্ছতা এবং জবাবদিহিতার আলোকে ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম পরিচালনা করেছি এবং আমার উপরে যতদিন দায়িত্ব থাকবে আমি এই আলোকেই দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এজন্য আবারও শাহবন্দেগী ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা এবং এখানে যে অন্যান্য যারা পূর্বের থেকে আমার সহযোগিতা করে আসছে ইউনিয়ন পরিষদের সদস্য এবং সদস্যবৃন্দ এবং অন্যান্য দায়িত্ব যারা রয়েছে এবং বিশেষ করে যারা তিন মেয়াদের গ্রাম্য পুলিশ হিসাবে দায়িত্ব পালন করছেন, তারাও আমাকে সার্বিক সহযোগিতা কামনা করছে এই ইউনিয়নের উন্নয়ন কল্পে। পরিশেষে আমি এই ইউনিয়ন পরিষদের যারা জড়িত কাজের সাথে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে শাহবন্দেগী ইউনিয়নবাসী আমার জন্য যে দোয়া সহযোগিতা করেছে, যার কারণে আমি পুনর্বহাল হয়েছি, আমি আবারও শাহবন্দেগী ইউনিয়নের সকল স্তরের মানুষের সহযোগিতা এবং দোয়া কামনা করে এই ইউনিয়নকে উত্তরোত্তর আরও সামনের দিকে এগিয়ে নিতে এগিয়ে নিতে পারি, এই সার্বিক সহযোগিতা কামনা করে এবং মহামান্য হাইকোর্ট থেকে যে আদেশ দিয়েছে তার প্রতি শ্রদ্ধা রেখে এবং এই আমার পুনর্বহালের ক্ষেত্রে যারা আবারও সহযোগিতা করছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার দুটি কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।